যাবা বুটস থেকে স্টার্ট করেন।
খাচ্ছি।
সালাম দাও। আসসালামু আলাইকুম।
Salam. No, I don't know how to say.
আশা করি সবাই ভালো আছেন না?
Yeah.
হ্যাঁ, তুমি সালাম দিতে পারো তো, বলো তো দেখি, সালাম দাও।
Salam.
কি সালাম?
Salam.
কোথায় যাও?
I'm going to
holiday, Holiday যাওয়ার জন্য শপিং করতে যাচ্ছি, বলো।
toy. Your holiday stuff.
হ্যাঁ, কোথায় যাবা হলিডেতে?
The skin Spider-Man toy.
আচ্ছা ওকে, আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনবো, যতটুকু পারি আর কি, অল্প অল্প একটু একটু শেয়ার করব।
We going.
হ্যাঁ,
I'm not scared.
যে হাই
ও দেখো আম্মু কি করে লোক।
Hi.
High দাও। দেখো Scared হইতেছে ইউসুফে না?
Oh my god. No, I'm not scared.
কেন স্ক্যাড হইতেছে কেন?
এমনি কি লাগে রয়েছে?
বিসমিল্লাহ পরে আমরা হলিডে শপিং করতে যাচ্ছি আজকে First time.
Movie.
দেখি আজকে কি কি নিতে পারি না।
Yeah, toy.
তুমি হলিডের জন্য কি কিনবা?
Mushroom toy. Mushroom.
Toy কিনবা?
Yeah, my mushroom toy.
আচ্ছা আচ্ছা
Pikachu toy. Baba, bus, behind you the bus.
Okay.
Stop.
আজকে আমাদের হলিডের শপিং স্টার্ট।
We need to go now.
এই হলিডেটা আমাদের জন্য অনেক স্পেশাল। অনেক প্রতীক্ষার পরে, অনেক বছর অপেক্ষার পরে, আমার তখনও বিশ্বাস হচ্ছে না যে আসলেই কি আমরা যেতে পারবো কি না। এটা আমরা মানে কনফার্ম হওয়ার আগ থেকে আমরা একটু একটু করে শপিং করতেছি। তারপরে আবার বিশ্বাস হচ্ছে না আসলে কি তখনও যেতে পারবো কি না। আর যেহেতু তখন আরও 3 মাসের মতো ছিল আর কি। আর বাচ্চাদের যখন স্কুল স্টার্ট হয়ে গেছে সেপ্টেম্বরে, এরপরে তখন ইউসুফের এখনও স্কুল মানে এখনও ওর স্টার্ট হয় নাই। তো সেজন্য ভাবলাম যে এর মধ্যে যদি কিছু করে রাখতে পারি, তারপরে আমাদের জন্য মানে লাস্ট মিনিটে আর বেশি একটা ইয়ে হবে না আর কি, তাড়াহুড়া। আর এর মধ্যে বলে রাখি, আমি কিন্তু আজকে 2 ধরনের মাছ রান্না করব, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে সিবাস ওদের জন্য ফিলেট নিয়ে আসছিল, আর হচ্ছে সাথে চিংড়ি মাছ, দুটোই আজকে এগুলো ফ্রেশ নিয়ে আসছে। তো আমি এখানে দেখাচ্ছি যে ফিলেট আলাদা করে দিছে, আর এই যে মাছের যে বোন থাকে মাঝখানে ওটাও নিয়ে আসছে। এটা কিন্তু মানে টক করে রান্না, টমেটো দিয়ে একটু বেশি করে রান্না করলে খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখতে থাকুন, রান্না একটু একটু আগাচ্ছি আর আমি বলতেছি কিভাবে মানে যাওয়ার আগে থেকে আমরা কি করতেছি। ভিডিওতে প্রথমে যেটুকু দেখছেন যে শপিংয়ে যাচ্ছিলাম, এরপরে দেখা যাচ্ছে কি আর শপিংয়ে যাওয়ার পরে কোনো ভিডিও করতে পারিনি।
এরপরে যতগুলো ভিডিও ইনশাল্লাহ দিব আর কি, সবগুলোই আমার হচ্ছে 2-3 দিন মানে পুরো ভিডিও স্টার্ট করে কিন্তু শেষ করতে পারি না, এটা আমার আগে থেকে কেন জানি আমি যখনই যেদিনে চিন্তা করে আজকে সুন্দর করে একদম সকাল থেকে কি হবে না হবে মানে সব কিছু ভিডিও করব, ওই দিনে করতে পারি না, কেন জানি পারি না, আমি নিজেও জানি না। তো যাই হোক, যেটা বলতে নিছিলাম আর কি, তখন থেকে একটু একটু মানে ভিডিও করা স্টার্ট করছি। ওখানে যাওয়ার পরে আমরা আসলে বুঝতে পারতেছি না যে কোথা থেকে শুরু করব, আগে কি কসমেটিক্স শুরু করব নাকি বাচ্চাদের জামা কাপড়, আর সেই সাথে হচ্ছে গিফট তো নিতে হবে। মাশাআল্লাহ আমাদের ফ্যামিলিও বড়, কী ধরনের গিফট নিয়ে যাব, কে কতটুকু হয়েছে, এত বছর যেহেতু কাউকে দেখি নাই, 10 বছরের বেশি হয়ে গেছে, মানে কার জন্য কী নিব। শপিংয়ে যাওয়ার পরে এগুলো দেখতে মানে আইডিয়া নেওয়ার জন্য আর কি তখন শুরু করছিলাম, মানে কি শপিংয়ে যাওয়া শুরু করছি, ঘুরতেছি কোন ধরনের কাপড় চোপড়। আর তখন কিন্তু অলরেডি উইন্টারের কাপড় চোপড় চলে আসছে শপিং মলে, ঘুরে ঘুরে দেখতেছিলাম, যদিও সেটা আমি ভিডিওতে ধারণ করতে পারিনি। তারপরেও আর প্রথমে ভাবতেছি যে বাংলাদেশে ফোন দিয়ে জিজ্ঞেস করব যে কে কতটুকু হয়েছে, আর ভাবি যে বাংলাদেশে যদি ফোন দিয়ে বলি তারা তো সবাই বলবে যে না লাগবে না, বাট এটা আবার কেমন দেখা যায় জিজ্ঞেস করে গিফট নেওয়া। প্রথমে কয়েকদিন এরকম শপিংয়ে তো প্রতিদিনই তখনই একদিন পরে পরে যখনই সময় পাইছি, উইকেন্ড ছিল তখন বাচ্চাদেরকে নিয়ে গেছি। বাচ্চাদেরকে নিয়ে যদিও যাওয়ার পরে শপিং করা হয় না, দেখা যায় কি ওদের টয় শপে নিয়ে যেতে হয়, এদিকে ওদিকে নিয়ে যেতে হয়, ওদেরকে নিয়ে আসলে শপিং করাও যায় না। তারপরে ভাবলাম যে জিজ্ঞেস করে আসলে গিফট নেওয়াটা কেমন দেখা যায়। এরপরে নিজের মানে একটু ইয়ে করে নিয়ে আসছি, মানে আইডিয়া থেকে বাসায় নিয়ে আসার পরে আবার চিন্তা করি যে মনে হয় না এটা হবে। এরকম করে 2-3 বার শপিং থেকে জামা কাপড় নিয়ে আসছি, আবার রিটার্ন দিয়ে আসছি। পরে লাস্ট মিনিটে মানে জাস্ট জিজ্ঞেস করলাম আর কি কে কতটুকু হয়েছে, মানে তখন একটা আইডিয়া নিয়ে নিলাম আর কি, ওইভাবে পরবর্তীতে শপিং করতে যেন ইজি হয়। এভাবে আমাদের চলতেছিল। কিন্তু মানে তখন আজকে মনে হয় কয়েক মাস পরে আমি ভিডিও দিছি, মাঝখান দিয়ে একটু একদিন আগের ভিডিও ছিল তখন দিছিলাম, কিন্তু কোনো ভিডিও করি নাই। মানে একটা জায়গায় যাব, মানে ওটার যে কি পরিমাণ প্রিপারেশান আগে, যদি আমার আইডিয়া, আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি এত বছর পরে, আমার আইডিয়া ছিল না আর কি।
কোনো দিন হচ্ছে শপিংয়ে যাওয়া, এর মধ্যে বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেছে, ওদের প্যারেন্টস মিটিং থাকে। এখানে কথা বলতে বলতে আমি এখানে মাছ রান্না করতেছি আর কি, সেটাও একটু বলে রাখি। চিংড়ি মাছ আমি যেভাবে ভুনা করি ওটা একটু আপনাদেরকে সাথে শেয়ার করলাম আর কি। আমি চিংড়ি মাছের আজকে যেভাবে ভুনা করলাম, এটা এভাবে করলে এত মজা হয়, সবাই খুব বেশি পছন্দ করে। আমি কিন্তু ওই যে পানি ঝোল দিয়ে করি না, একটু মানে হালকা একটু জাল দিয়ে সাথে এভাবে টমেটো দিয়ে দিলে টমেটো থেকে যে পানিটা বের হয় ওটা একদম পুরো মাখা মাখা হয়ে যায়। আর এই যে বাচ্চাদের জন্য সিবাস যে ফিলেটগুলো নিয়ে আসছিল ওগুলো হচ্ছে এভাবে এটাকে আমি একটু ঝোল করে রান্না করব। এই মাছটা যেহেতু খুবই নরম থাকে, মানে কোনো পানি দেওয়া লাগে না, কিচ্ছু দেওয়া লাগে না, আর সেজন্য আমি হচ্ছে উপরে টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো আমাদের বাসায় বেশি খাওয়া হয়, সব সময় একটু বেশি খাওয়া হয়। আপনারা দেখবেন যে আমার সব সবজির মধ্যে টমেটো মানে দিলে আমার কাছে ভালো লাগে। এই যে টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ পরে জাস্ট আমি এটাকে এক পাশ হওয়ার পরে একটু সাদা হয়ে গেছে দেখেন, এরপরে এটাকে জাস্ট আরেকবার উল্টাই দেবো, that's it. এটাকে আর কিচ্ছু করতে হবে না। এভাবে একটু ঢাকনা নিয়ে মানে ঢাকনা দিয়ে 4-5 মিনিট রাখলে এটা হয়ে যাবে। মানে এটা মাছটা এত নরম থাকে যে কিচ্ছু করতে হয় না, জাস্ট একটা হাতল ধরে এরকম একটু ঘুরাই দিতে হয় পাতিলে। আজকে ধনিয়া পাতাও শেষ হয়ে গেছে, তো অল্প একটু ছিল, আর আমি দুটোতে ভাগ করে দিচ্ছি আর কি, অল্প একটু একটু। মাছের মধ্যে ধনিয়া পাতা না দিলে আসলে ভালো লাগে না, তো সেজন্য আর কি দুটোতে দিয়ে দিলাম। আর এই যে চিংড়ি মাছের যে গ্রেভিটা, এটা তখন অল্প হাফ করে রাখছিলাম, পরে যখন ওই মাছটা হয়ে গেছে তারপরে আমি এখানে নিয়ে আসছি। প্রথমে মানে পেঁয়াজ দেওয়ার পরে তো এটাকে আমি একদম ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, এর মধ্যে পেঁয়াজটা সফট হয়ে যায়। আর এর মধ্যে দেখুন কি সুন্দর একটা গ্রেভি হয়েছে, মাছটা হয়ে গেছে প্রায়। এখন উপরে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো আর কি। ইউসুফের স্কুল স্টার্ট করার আগে চিন্তা করছি যে এবার ওকে বাসার কাছে কোথাও দিব, যেহেতু বড় বাচ্চারা এক স্কুলে সবাই পড়ছে, ওখানে ইব্রাহিমও পড়তেছিল। পরে ভাবলাম যে দুজনকে একই স্কুলে নিয়ে আসব। আর এরপরে সেপ্টেম্বরের আগে অ্যাপ্লাই করছিলাম, পরে অক্টোবরের দিকে আর কি তারা আমাদেরকে কল করছে যে ওর জন্য একটা স্পেস মানে দিছে আর কি তারা। তো ওদিন স্কুল ভিজিট ছিল, ইব্রাহিম তো ওখানে ওই স্কুলে যাবেই না, কারণ ওখানে একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে গেছে। আর ও স্কুলটাকে এত বেশি মানে প্রথমে যে মানে ওর ভালো লাগতো না, পরে ভালো লেগে গেছে।
যখন সে রিসেপশনে ছিল আর কি, তখন থেকে ইয়ার ওয়ানে ওঠার পরে ও খুব এক্সাইটেড ছিল। ওখানে ওর কয়েকটা ফ্রেন্ড হয়ে গেছিলো, যেতে চাচ্ছে না, কিন্তু দুজনকে চাচ্ছে একই স্কুলে নিয়ে আসার জন্য। পরে যেদিন স্কুল ভিজিট করতে গেছিলাম ওই দিন ওর ভালো লেগে গেছিলো। এদিনটা স্কুল ভিজিট করতে গেছি, এখানে হচ্ছে ইউসুফকে দেখছিলাম তখন আমরা, যে ও কি করতেছে। ইব্রাহিমকে দেখাচ্ছি, দেখো ইউসুফ কিন্তু এখানে অনেক হ্যাপি, ওর অনেক ফ্রেন্ড সার্কেল তৈরি মানে এখানে হয়েছে, তুমিও যদি এখানে আসো তুমিও হ্যাপি থাকবা, এরকম ওকে বলতেছিলাম আর কি, যেন চলে আসে আর কি ওই স্কুল থেকে। এরপরে ওই যেহেতু ওই দিন আর ওর স্কুল ছিল না, যা স্কুল ভিজিট করে আমরা পাউন্ড শপে চলে আসছিলাম। আর দেখেন তখন কিন্তু হ্যালোউইন ছিল, আর ওই দিন আর ভিডিও করতে পারিনি। হ্যালোউইনের ওখানে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে আসছি। এর পরের দিন হচ্ছে আবার শপিংয়ে বের হয়েছিলাম, তখন উইকেন্ড ছিল, সব বাচ্চাদেরকে নিয়ে আর কি বের হয়েছি। আর প্রথম আমাদের টার্গেট ছিল যে লাগেজ কিনতে হবে, তো সেদিনটায় লাগেজ নিয়ে আসছি, যেহেতু আমাদের কোনো লাগেজ নাই, আগে যা ছিল ওগুলো ফেলে দিছি, নতুন করে সব লাগেজ কিনলাম। যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।